নমস্কার। এখনও বাজারে কাঁচা আম রয়েছে, যতদিন রয়েছে তার মধ্যে এই জিনিসটা একবার না একবার বানাতেই হবে। কাঁচা আমের আমসত্ত্ব খেতে যেন একদম Pulse লজেন্সের মতো, দোকানের কেনা নয়, একদম পরিষ্কার পরিচ্ছন্নভাবে বাড়িতে বানিয়ে নিন কাঁচা আমের আমসত্ত্ব। নিয়েছি তিনটে কাঁচা আম। প্রথমেই ভালো করে খোসাটা ছাড়িয়ে নিতে হবে।
Chao, adiós. Y nuestra historia se terminó. Empiezo por el final, ahí bien cerquita del apagón.
নিজের ইচ্ছে মতো যেভাবে পারেন ছোট ছোট টুকরো করে কেটে নেব।
Fue sin flores y sin balcón. Nuestro foquito se nos quemó. No queda pulso ni corazón. ¿Qué voy a hacer ayer?
এই সময়টা একটু খেয়াল রাখবেন যাতে আটির কোনো অংশ চলে না যায়, তাহলে কিন্তু তেতো লাগবে। এই পুরো আটিটা পরিষ্কার করে ফেলে দিলাম।
Mañana puedo perder.
আর তিনটে আমি আমার কুচিয়ে নেওয়া হয়ে গেছে।
Debo ir a buscar.
অল্প একটু জল দিয়ে এটা সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি।
Chao, adiós.
এদিকে আমি একটু পাঁচ ফোড়ন, 2 চামচ পাঁচ ফোড়ন নিলাম আর দুটো শুকনো লঙ্কা শুকনো খোলায় ভেজে নেব।
Fue sin flash, ese instante revelación. Cayó la ficha del no va más y abrir los ojos costó un montón.
খুব বেশি ভাজা যেন না হয়, পুড়ে না যায়, হালকা একটা সুগন্ধ যখন আসতে শুরু করবে তখনই এটাকে নামিয়ে নিতে হবে। খেয়াল রাখতে হবে পুরো ঠান্ডা হলে তবেই কিন্তু গুঁড়ো করব। আমের মধ্যে দুটো দারচিনি আর দুটো এলাচ ফেলে দিলাম, এতে একটা হালকা সুগন্ধ এর মধ্যে আসবে। চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটু সঙ্গে থাকবেন।
Me dijiste después del show, el tema nuevo no me gustó.
আশা রাখছি অনেক নতুন নতুন ভালো রেসিপি নিয়ে আসতে পারবো আপনাদের সামনে। এরকম একটা ঝাঁঝরি, সে স্টিলের হোক বা প্লাস্টিকের, যাই আছে আপনার কাছে, সেটা দিয়ে আমের কাতটা বার করে নেব।
¿Qué voy a hacer ayer? Mañana puedo perder. Debo ir a buscar.
Que hiciste en mí. Voy para atrás.
পুরো আমের পাল্পটা বের করা হয়ে গেলে, কালেক্ট করা হয়ে গেলে এটাকে জালে বসিয়ে দিলাম। আর এটাকে জাল করতে হবে জলের পরিমাণ অনুযায়ী। যদি আপনার কাজটা একটু জল বেশি থাকে টাইম বেশি লাগবে, যদি অল্প জল থাকে কাজটা প্রথমেই ঘন হয় তো টাইম কম লাগবে। আমারটা যেরকম দেখছেন আমার 20 থেকে 25 মিনিট সময় লেগেছে।
No puedo salir.
1 cup পরিমাণ তাল মিছরি দিয়ে দিয়েছি। আমার ভিডিওতে আমি বারবার বলি একটা কথা যে চিনি কেমিক্যাল এত ব্যবহার করে ওটা তৈরি করা হয়, গুড়টাকে প্রসেস করে তার কালার পর্যন্ত চেঞ্জ হয়ে যায়, প্রচুর প্রসেসের মধ্যে দিয়ে গিয়ে চিনি তৈরি হয়। তো ওটার মধ্যে কিন্তু কোনো রকম উপকারিতা, মিনারেলস বলতে কিচ্ছু থাকে না, কোনো উপকারিতা থাকে না, শুধুমাত্র ওটা গ্লুকোজ। কাজেই আমরা যদি মিছরি ইউজ করি এক্ষেত্রে প্রসেসিংটা কম, তার জন্য একটু মিনারেলসগুলো এর মধ্যে থেকে যায়, তাই আমি মিছরি ব্যবহার করলাম। এখানে দিচ্ছি বিট নুন। এর আগেও 3 চামচ বিট নুন দেওয়া হয়েছে আর এখন আর একটু অ্যাড করলাম। এটা টেস্ট করে দেখবেন, তবে কিন্তু নুন আর চিনির ব্যালেন্সটা ঠিক করবেন। প্রত্যেকে প্রত্যেকের টেস্ট অনুযায়ী ব্যালেন্স ঠিক করবেন। এই দিয়ে দিলাম 1 চামচ পরিমাণে ভেজে রাখা পাঁচফোড়ন ও শুকনো লঙ্কার গুঁড়োটা। ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। আর কনসিস্টেন্সিটা খেয়াল করুন, ঠিক এরকম ঘনত্বের হবে। পাতলা করে পুরো থালায় ছড়িয়ে দিচ্ছি। থালায় দেখেছেন আগেই আমি তেল মাখিয়ে নিয়েছি। এমন পাতলা করে ছড়িয়ে দিলে খুব তাড়াতাড়ি শুকিয়ে যাবে আর বেশি রোদে দেওয়ার প্রয়োজন হবে না। আমার 3টে আমের পাল্প দিয়ে দেখুন দুটো থালা ভরে গেছে, একটা বড় থালা আর একটা ছোট থালা। এবার আমি হালকা হালকা এরকমভাবে রোদে রেখে শুকিয়ে নিয়েছি। রাতে পাখার তলায় রেখেছি আর দিনের বেলাটা হালকা রোদে দেওয়ার চেষ্টা করেছি, যতটা সম্ভব রোদে দেওয়ার চেষ্টা করেছি। তারপরে দেখুন দুদিন পরে এটা এমনভাবে কেটে প্রপারলি উঠে চলে আসছে।
Ya sin ritmo bailábamos los dos.
দেখুন কতটা পাতলা।
Daba lo mismo saber quién eras vos, quién era yo.
এটা কিন্তু পাকা আমের আমসত্ত্বের মতো লেয়ারে লেয়ারে দিয়ে করা হয়নি, একটা লেয়ারেই বানানো হয়েছে এবং এইভাবে আমি রোল করে স্টোর করে রেখে দেব।
Y murmuraste sin saber muy bien por qué. Amaría extrañarte al menos una vez por mes. Ya sé, mujer, esto es así.
চাইলে ছোট ছোট চৌকো টুকরো করেও কেটে রাখতে পারেন, ইচ্ছে মতো, যেভাবে ইচ্ছে সেভাবেই স্টোর করতে পারেন।
Desde el principio supe que esto era el fin. Lo sé, sabes, esto es así. Fundimos piernas para parar y seguir.
অবশ্যই কাঁচা আম থাকতে থাকতে একবার বানিয়ে নিন আর স্টোর করে রেখে দিন।
Esa risa puso el final al hermoso papelón.
Pulse কিনে খাওয়ার আর প্রয়োজন পড়বে না। নমস্কার।